আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো হচ্ছে Noah Square hybrid গাড়ির যাবতীয় ফাংশনগুলো, কিভাবে গিয়ারে ফেলতে হয়, কিভাবে এসি ছাড়তে হয়, কিভাবে ডোর ওপেন ক্লোজ করতে হয়, তারপর ফুয়েলের ট্যাঙ্ক খুলে কি করে, এই যাবতীয় এই সব কিছু। তো আমি প্রথমেই যাই হচ্ছে আপনার গিয়ারে কিভাবে দিতে হবে। এই যে ডিতে ফেলাতে হলে, মানে ড্রাইভিংয়ে দিতে হলে ডানে চাপ দিয়ে পিছন দিকে দিলেই এই যে গাড়ি চলতে থাকে, ঠিক আছে, এইভাবে। আর এইটা আবার এই যে নিউট্রাল, নিউট্রাল দিয়ে এরকম ঠাসা দিয়ে ব্যাকে দিলে এই যে ব্যাকে চলে যাচ্ছে এই। আর এখন এটা পার্কিং করতে হলে এই যে পিতে চাপ দিলে পার্কিং হয়ে গেল। এখন আসি এসিতে। এসি ছাড়তে হলে এই যে এসি দেওয়া আছে, বা এখানে প্রেস করলে এসি বাড়বে কমবে, এখানে চাপ দিলে কমবে আর এখানে চাপ দিলে বাড়বে। আর এসি দেওয়া আছে। আর ডুয়েল যদি ছাড়তে হয়, এই যে এটা ফ্রন্ট ডুয়েলে এটা দিতে হবে। রেয়ার আছে, তারপর টেম্পারেচার কমানো বাড়ানো এরকম, এটা দিয়ে এই যে টেম্পারেচার, আর এটা আছে রেয়ার মানে পিছনেরটা, আর সামনেরটা কিভাবে কমাতে বাড়াতে হবে। এই গেল এসির ফাংশন। এবারে এখন আসি ডোর কিভাবে ওপেন ক্লোজ করতে হয়। এই যে ডান পাশের এটা ওপেন লেখা আছে, ক্লোজ লেখা আছে, পিছনের দুইটা গেটই এই দুইটার মাধ্যমে খোলা যাবে। চাবি দিয়েও খোলা যায়, কিন্তু আপনার সহজ হবে ড্রাইভিং সিটে বসেই এই কাজগুলো করতে পারবেন। এবার আসি ফুয়েল। ফুয়েলের এই যে ডান পাশে আমার পার কাছেই ডান পাশে দেওয়া আছে, এটা দিয়েই টান দিলে খুলে যাবে ফুয়েল ট্যাঙ্কি। এই হচ্ছে আপাতত, এটা দিয়ে আপনি আপাতত ড্রাইভিং করতে পারবেন। আল্লাহ হাফেজ সবাইকে।